আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছি লোকে আমাকে লিখছে যে ইডি আসছে পেছনে ম্যাগাস্টার সাকিব খানের বরবাদ মুভির চাঁদ মামা গানটি এক মাস আগেই মুক্তি পেয়েছিল আর তখন থেকে এই গানটি ইউটিউবে ট্রেন্ডিং এ এক নম্বরে রয়েছে কিন্তু হঠাৎ করে এই গানটি ঘিরে শুরু হয়েছে বিতর্ক ঢলকি মারে ঢলকি মারে তোমার প্রেমের আগুনে উপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কৌশানী চ্যাটার্জি সম্পত্তিক মুখ খুলেছেন এই গানটি নিয়ে তার কথায় সাকিব খানের চরিত্র এত খারাপ আগে জানতাম না গানটি দেখে আমি হতাশ ম্যাগাস্টা সাকিব খানের এই চাঁদ মামা গানটি এক মাস পরে হঠাৎ এই মন্তব্যর প্রশ্ন উঠেছে কথা হচ্ছে এতদিন পরে কেনই বা এটা নিয়ে সমালোচনা হবে অনেকেই বলছে এটা উদ্দেশ্যপূর্ণক আবার কেউ বলছে গানটির মধ্যে কিছু খারাপ দৃশ্য দেখানো হয়েছে সো দর্শক আজকের এই ভিডিওটি এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট আর অবশ্যই সাকিব খানের সকল ধরনের মুভির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন